মাস কারাবরণ করেছে। কাজেই সারা দেশে নির্যাতন করে, হামলা করে, মামলা দিয়ে গ্রেপ্তার করে, কারাগারে নিক্ষেপ করে আমাদের পার্টির নেতাদেরকে দমন করে দেবে না।
ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে ব্যাটারি চালিত অটোরিকশার সমস্ত ড্রাইভাররা।
এই আন্দোলনের থেকে আপনারা সেই শপথ নেবেন। সুলতান ভাই বলেছে আপনারা সরকারের কাছ থেকে কথায় কথায় আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলি, অবশ্যই সে ফ্যাসিস্ট, স্বৈরতান্ত্রিক কর্তৃত্ববাদী সরকার, জনগণের অধিকার সে ফিরিয়ে দেয় নাই। কিন্তু সেই সরকারের আমলে আমাদের আন্দোলন এবং দাবির প্রেক্ষিতে যে একটা খসড়া নীতিমালা বিআরটিএ করেছিল, সেইটা সেতু মন্ত্রণালয়ের পরিবহন নীতিমালা বের করে সেই নীতিমালা আধুনিকায়ন করে সেই লাইসেন্স দেয় নাই। আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে অনুতাপের সাথে বলতে চাই, আর কাল বিলম্ব না করে সেই নীতিমালা প্রণয়ন করে লাইসেন্স প্রদান করুন, আপনার কথা এবং কাজের সাথে সঙ্গতি বিধান করুন। সেই আন্দোলনে যতক্ষণ পর্যন্ত না বিজয়ী হন সেই আন্দোলন অব্যাহত রাখবে। একতাই শক্তি, একতাই বল, ঐক্যের শক্তিতে আমরা আমাদের বিজয় ফিরিয়ে আনবো। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে এই কথা বলে নেতৃবৃন্দ আরো বলবেন, বক্তব্য দেবেন, ডিরেকশন দেবেন।